ভালো থেকো। Mishkar rannaghore তোমাদের সবাইকে স্বাগত। দেখুন বন্ধুরা, রোজকার মতন আজকেও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে মিশকার আমি দুজনে চলে এসেছি। দেখুন, আমরা উঠোনে বৃষ্টি হয়েছে তো ওই জন্য মিশকা ফাঁকায় বার হতে পারিনি। এখন একটুখানি বৃষ্টিটা থেমে আছে, ওই জন্যে মিশকার আমি এখানে আছি। দেখুন বন্ধুরা, আমার এখানে আমি পেঁপে গাছ লাগিয়েছি, কুমড়ো গাছ লাগিয়েছি, কি সুন্দর হয়েছে। আর ওদিকে আছে আমার বেগুন গাছ। এবারে বন্ধুরা আমি চলে যাব রান্নার ওখানে। আজকে বানাবো আমি চিকেন কাটলেট, তার জন্যে আমি এবারে উনুন ধারে চলে যাব। চলুন বন্ধুরা, চলে যাওয়া যাক। দেখুন বন্ধুরা, আমি এখানে চিকেন কাটলেট করার জন্য এখানে সলিড চিকেন নিয়েছি 200 গ্রাম, আর দুটো ডিম নিয়েছি, আর এদিকে নিয়েছি পেঁয়াজ কুচি, কারি পাতা কুচি, ধনে পাতা, ক্যাপসিকাম, আদা রসুনের পেস্ট, আর পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা কুচি, লেবু আর সিদ্ধ করা আলু, ধনে পাতা। এগুলো সব আমি এই উপকরণগুলো দিয়ে আমি আজকে বানাবো চিকেন কাটলেট। দেখুন বন্ধুরা, এখানে আমি এই চিকেনের যে সলিড পিসগুলো নিয়েছি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি এটারে একটা পেস্ট করে নিয়ে চলে আসবো। তারপরে আমি দেখাবো কিভাবে আমি চিকেন কাটলেটটা বানাই। দেখুন বন্ধুরা, আমি একটা পেস্ট করে নিয়ে চলে আসবো। বন্ধুরা, এখানে আমি এই চিকেনটা পেস্ট করে নিয়ে চলে এসেছি। দেখুন বন্ধুরা, এইভাবে আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি। এখানে আমি এই উপকরণগুলো সব একসাথে কিভাবে মাখিয়ে নিই, এখানে আমি গোলমরিচ গুঁড়ো নিয়েছি, আর এখানে আমি ধনে আর জিরের গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে আমি দেব একটু কালো জিরে, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আমি কি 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 উপকরণ দিচ্ছি এখানে। এবারে আমি এই উপকরণগুলো সব আলুটা আগে ভালোভাবে মেখে নেব। দেখুন, এইভাবে আমি হাতের সাহায্যে সব উপকরণগুলো একসাথে মাখিয়ে নেব।
দেখুন বন্ধুরা, এবারে আমি এই মাংসর যে আমি এই বানিয়ে নিয়ে চলে এসেছি পেস্ট, দেখুন এটাকে এর মধ্যে নিয়ে নিলাম। এইভাবে আমি নিয়ে নিলাম। তারপরে আমি এর মধ্যে একটু লেবুর রস দিয়ে দিলাম। দেখুন এইভাবে বাড়িতে চিকেন কাটলেট বানিয়ে খেয়ে দেখবেন, বাড়ির উপকরণ দিয়েই খুব সুন্দর লাগবে। এখানে আমি আরেকটু লেবু দিয়ে দিলাম। এবারে আমি দেব 1 চামচ আদা রসুনের পেস্ট আর পেঁয়াজ বাটা 1 চামচ মতো। তারপরে দেব আমি একটু ভিনিগার। দেখুন বন্ধুরা, তারপরে দেব আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে আমি সব উপকরণগুলো সব একসাথে এইভাবে মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে আমি ভালোভাবে মাখিয়ে নেব। তোমরা এখানে চাইলে কর্নফ্লাওয়ার দিতে পারো। আমি এখানে কর্নফ্লাওয়ারের বদলে আমি একটু বেসন দেব। বেসন দিলে আমি একটু অন্য রকমভাবে এই চিকেন কাটলেটটা বানানোর চেষ্টা করছি। এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর সবাই ভালো থাকবে। আর এইভাবে বাড়িতে একবার হলেও বানিয়ে খাবে। দেখুন বন্ধুরা, এখানে আমি একটু বেসন নিয়েছি, বেসনটাকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি এইভাবে ভালোভাবে মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি এইভাবে একটা ডোস বানিয়ে নিয়েছি। এখানে আমি একটু সাদা তেল নিচ্ছি, নিয়ে এর ভিতরে দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে কাটলেটের শেপ দিয়ে নেব। দেখুন এইভাবে আমি মাখিয়ে নিয়েছি। আমি 5 মিনিট রেখে দিয়েছিলাম রেস্টে, ওটা আমি বলতে পারিনি বা দেখাতে পারিনি। এবারে আমি একটা শেপ দিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি এরম হাতের সাহায্যে এইভাবে একটা শেপ দিয়ে নিচ্ছি। তোমরা চাইলে তোমাদের নিজেদের মতো করে শেপ দিয়ে নিতে পারো। আমি এইভাবে দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি বানাবো। সবগুলো আমি এইভাবে বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, আর একটা আমি দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে বানাবো।
দেখুন বন্ধুরা, আমি সব চিকেন কাটলেটগুলো বানিয়ে নিয়েছি। তার সাথে ওই ব্যাটারে আমি একটা অন্যরকম চিকেন ললিপপ বানাবার জন্যে এরকম একটা শেপ দিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে আমি এই কাঠি গুঁজে দিলাম। দেখুন এইভাবে। এবারে আমি সবগুলো এই চিকেন ললিপপ বানাবো আর চিকেন কাটলেট বানাবো। দেখুন বন্ধুরা, এইভাবে আমি কাঠিগুলো সব গুঁজে দিলাম। দেখুন বন্ধুরা, আমার সব এখানে চিকেন ললিপপের জন্যে কাঠিগুলো গোঁজা হয়ে গেছে আর কাটলেটের জন্যে একটা শেপ দিয়ে নেওয়া হয়ে গিয়েছে এখানে। এবারে আমি আর একটা জিনিস আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এখানে আমি 2 পিস ডিম নিয়েছি। এইভাবে আমি ভেঙে নেব। নিয়ে অল্প সামান্য এখানে লবণ দিলাম আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম আর একটু গোলমরিচ গুঁড়ো দেব। দিয়ে এটাকে আমি ফাটিয়ে সাইড করে রেখে দেব। দেখুন বন্ধুরা, এখানে আমি একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এইভাবে আমি ডিমটাকে ভালোভাবে ফাটিয়ে নেব। আমি এই ডিমটাকে এইভাবে ফাটিয়ে নিয়েছি। এখানে এবারে আমি এখানে তোমরা চাইলে বিস্কুটের গুঁড়ো বা টোস্টের গুঁড়ো, আমি এখানে বাড়িতে থাকা টোস্ট দিয়ে গুঁড়ো করে নিয়েছি মিক্সির জার দিয়ে। এর মধ্যে এবারে আমি একে একে এই ডিমের গোলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি এইভাবে কোট করে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে আমি কোট করে নেব। সবগুলো আমি এইভাবে রেডি করি, এইভাবে সবগুলো রেডি করে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো। আবার আমি একটা এই ডিমের গোলার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এইভাবে আমি কোট করে নিচ্ছি। সবগুলো এগুলো করে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দেব কেমন হবে এই যে চিকেন ললিপপ বা চিকেন কাটলেট। দেখুন বন্ধুরা, আমি সবগুলো এইভাবে কোট করে নিয়েছি। এবারে আমি ভেজে নেব। এদিকে আমি গ্যাসের উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে রিফাইন অয়েল গরম করে নিয়েছি। নিয়ে আমি মধ্যে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এইভাবে আমি দিয়ে দেব। তেলটা আমি হিট করে নিয়ে গ্যাসটাকে বন্ধ করে দিয়েছিলাম। দেখুন এইভাবে আমি এবারে সবগুলো ভেজে নেব।
আমি আমার মতো করে করছি, তোমরা চাইলে অল্প গ্যাসে জ্বালিয়ে পারো, কিন্তু আমি গ্যাসটাকে জ্বালিয়ে তেলটাকে হিট করে নিয়ে একদম ঠান্ডা করে নিয়ে এই গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। দেখুন বন্ধুরা, এইভাবে আমার এক পিঠ হয়ে গিয়েছে। এইভাবে করলে খুব সুন্দর মুচমুচে হয়। দেখুন বন্ধুরা, এখানে আমার আর আমি 5 মিনিট এই তেলের মধ্যে এইভাবে রেখে দেব, দিয়ে তারপরে গ্যাসটাকে জ্বালিয়ে দেব। দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর হচ্ছে। এখানে আমি গ্যাসটাকে জ্বালিয়ে হালকা করে দিয়েছি। দেখুন, এইভাবে আমি এই চিকেন কাটলেটগুলো বানিয়ে নেব। বন্ধুরা, আমি এখানে একটুখানি সময় নিয়ে এই চিকেন কাটলেটগুলো ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। এবারে আমি একটু তেল ঝরিয়ে এইভাবে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার চিকেন কাটলেটগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি চিকেন ললিপপগুলো দিয়ে দেব। দেখুন, এইভাবে আমি দিয়ে দেব, দিয়ে আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, কি সুন্দর এই চিকেন ললিপপটা হচ্ছে। এইভাবে আমি আগের থেকেই কাটি গুঁজে দিয়েছিলাম, এইভাবে আমি ভেজে নিচ্ছি উল্টে পাল্টে। এখানে এক রকম মিশ্রণ দিয়ে আমি দু রকমভাবে বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এক আমি চিকেন ললিপপ বানাচ্ছি, আর এক হচ্ছে চিকেন কাটলেট বানাচ্ছি। দেখুন বন্ধুরা, কি সুন্দর একটা কালার এসছে। বাড়িতে এইভাবে অল্প উপকরণ দিয়ে বানিয়ে নেবেন, অতি সহজে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর এগুলো ভাজার সময় একদম গ্যাসের ফ্লেম পুরো একদম লো করে রাখবেন, না একদম তেলটাকে হিট করে নিয়ে পুরো বন্ধ করে দেবেন, তাহলে এগুলো খুব সুন্দর মুচমুচে হবে। দেখুন বন্ধুরা, কি সুন্দর হয়েছে একদম। এবারে আমি এগুলোরে সব নামিয়ে নেব।
কি হয়েছে মিশকা? আমার সোনা মিশকা কই? আমার দোদো পাখিটা কই? আমি ললিপপগুলো সব এর মধ্যে নামিয়ে নিচ্ছি, নিয়ে আমি সুন্দর করে আপনাদেরকে দেখিয়ে দেব কেমন হলো। দেখুন বন্ধুরা, আজকে আমি যে চিকেন কাটলেট বা চিকেন রেসিপিটা ভালো লাগে তাহলে বাড়িতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর খেতে হবে। আর এখানে যদি এই ভিডিওটা ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আমার পাশে থেকো। আর আমার Mishkar rannaghor যদি নতুন বন্ধুরা হয়ে থাকো, দেখুন বন্ধুরা, তাহলে সাবস্ক্রাইব করে দিও, তোমাদের কাছে একান্ত অনুরোধ। আর সাবস্ক্রাইব করে দিলে আমি নতুন নতুন রেসিপি ছাড়লে সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।